আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের WhatsApp এর সিক্রেট একটি টিপস শিখিয়ে দেবো, যেটা আপনারা এতদিন পাগলের মতো খুঁজছিলেন। আমার WhatsApp অ্যাপসটিকে ওপেন করে দিলাম। আপনাদের প্রিয় মানুষ থাকতে পারে যাদের সাথে আপনারা গোপনে চ্যাট করেন, আপনি চাচ্ছেন যে এই চ্যাটিংটা চ্যাটিং হিস্ট্রিটা অন্য কেউ না দেখুক, না জানুক। আপনি যদি লক করে রাখেন তাহলে কিন্তু মানুষ বুঝতে পারবে যে আপনি কারো চ্যাট হিস্টোরি লক করে রেখেছেন, ঠিক আছে? এটা কিন্তু আপনি হাইড করে রাখতে পারবেন। চলেন প্র্যাকটিক্যালি আমি দেখিয়ে দিচ্ছি। যেমন ধরেন এখানে এই যে কাউসার ভাই, আমি এখান থেকে এই যে কাউসার ভাই যে আইডিটা আছে এটার সাথে এর সাথে আমি কথা বলি, এই চ্যাট হিস্ট্রিগুলো লক করবো। দেন লক করার জন্য এখন উপরের দিকে দেখতে পারবেন WhatsApp এ যে নামটা আছে সে নামের উপরে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে প্রিয় দর্শক স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এই যে এখানে একটা অপশন দেখতে পারবেন চ্যাট লক, এই যে এখানে একটা চ্যাট লক দেখতে পারবেন, এটা কিন্তু আমার অফ করা আছে। জাস্ট আমরা যদি এখান থেকে অন করে দিই, দেখুন অন করার পরে এরকম একটা অপশন চলে আসবে। এরকম একটা অপশন চলে আসলে আপনি জাস্ট এখান থেকে কন্টিনিউতে একটা ক্লিক করে দেবেন। আপনার মোবাইলের যদি ফিঙ্গার থাকে তাহলে ফিঙ্গার চাপে আপনি ফিঙ্গার দিয়ে এটাকে লক করতে পারবেন। আমি জাস্ট ফিঙ্গার দিয়ে দিলাম, লক হয়ে গেল। তো এখন প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এটা লক হয়ে গেছে। আর আমি যদি ব্যাকে চলে যাই, ব্যাকে যাওয়ার পরে একদম ব্যাকে চলে যাই, কাউসারের যে আইডিটা সেটা নাই, কিন্তু উপরের দিকে আপনারা চাইলে দেখতে পারবেন যে এখানে আছে মানে লকেট চ্যাট কিন্তু এখানে দেওয়া আছে। এটা দেখে কিন্তু যে কেউ বুঝতে পারবে যে এখানে কিছু একটা লক করা আছে, কোনো কিছু হাইড করা আছে। তো এটা সবাই কিন্তু বুঝতে পারবে এখানে তাকাইলে। এটা কিন্তু আপনারা হাইড করে রাখতে পারবেন, কেউই জানতে পারবে না, কেউ বুঝতেও পারবে না। তো সেটা কীভাবে করবেন চলেন সেটা দেখিয়ে দেই। তার জন্য এখান থেকে আপনারা লকেট চ্যাট এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে আপনার ফিঙ্গার থাকলে ফিঙ্গার চাবে, জাস্ট আমি এতে ফিঙ্গার দিলাম, ওপেন হয়ে গেল। ওপেন হয়ে যাওয়ার পরে এই আইডির সাথে আমি চ্যাটিং করি, তো এখানে আইডিটা চলে আসছে। এখন আপনি এটাকে হাইড রাখার জন্য উপরের দিকে আপনার থ্রি লাইন মেনু দেখতে পারবেন, জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে দেখতে পারবেন এখানে আছে চ্যাট লক সেটিংস, জাস্ট এই চ্যাট লক সেটিংস একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে প্রিয় দর্শক এখানে একটা অপশন দেখতে পারবেন সিক্রেট কোড, এটা কিন্তু আমরা এখানে অফ করা আছে, জাস্ট এটা আমরা এখান থেকে অন করে দেবো। এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখানে আপনি যে কোডটা দেবেন সেই কোডটা আপনার অবশ্যই মনে রাখতে হবে। তো আমি এখান থেকে একটা কোড দিয়ে দিলাম ডাবল ওয়ান ডাবল টু, এখান থেকে নেক্সটে ক্লিক করে দেবো। নেক্সটে ক্লিক করার পরে আবার সেই কোডটা দিয়ে দেবেন, যে কোডটা দিয়েছেন ডাবল ওয়ান ডাবল টু আমি দিয়ে দিলাম আবার। তারপরে এখান থেকে ডানে ক্লিক করে দেবেন। সেট হওয়ার পরে এখন উপরের দিকে দেখতে পারবেন এই যে এখানে আছে আপনার হাইড লকিট চ্যাট, এটা কিন্তু আমার এখানে অফ করা আছে, জাস্ট এখান থেকে এটাকে অন করে দেবেন। নিচের দিকে use my secret code, just এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনি যেই কোডটা দিয়েছিলেন লক করার জন্য সেই কোডটা এখানে দিয়ে দেবেন ডাবল ওয়ান ডাবল টু। এটা দেওয়ার পর আপনারা জাস্ট এখান থেকে ডানে ক্লিক করে দেবেন। ডানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমার চ্যাটটা কিন্তু হাইড হয়ে গেছে। এখন যদি আমরা এখান থেকে ব্যাকে চলে যাই, প্রিয় দর্শক দেখতে পারতেছেন এখন কিন্তু আমি যদি উপরে থেকে নিচের দিকে সোয়াইপ করি তাহলে উপরের দিকে যে এখানে একটা চ্যাট লকেট চ্যাট যে এখানে অপশনটা চলে আসতো এটা কিন্তু এখন আর আসে না। এখানে যদি উপরের দিকে সার্চ বক্সে গিয়েও যদি আপনি যার চ্যাট হাইড করেছেন তার নামও লিখে দেন তাও কিন্তু কখনো কেউ খুঁজে পাবে না। ইভেন নাম্বার দিয়েও যদি আপনি সার্চ দেন কখনো তার আইডি চলে আসবে না। আপনারা কিভাবে সেই আইডিটা খুঁজে পেতে পারেন তার জন্য উপরের দিকে দেখতে পাবেন সার্চের একটা আইকন, জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনি যেই কোডটা দিয়েছিলেন যে কোডটা দিয়ে আপনি চ্যাট লকটা হাইড করেছেন সেই কোডটা এখানে দিয়ে দেবেন, যেমন ডাবল ওয়ান ডাবল টু। দেওয়ার পরে প্রিয় দর্শক দেখতে পারতেছেন যে উপরের দিকে আমার লক কিট চ্যাট এটা কিন্তু এখানে চলে আসছে। এখন এখান থেকে আপনারা ক্লিক করবেন, এই যে ক্লিক করার পরে দেখতে পারবেন যে আইডিটা এখানে চলে আসছে। স্পেশালি এটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে। আপনারা চাইলে এভাবে করে আপনাদের প্রিয় মানুষের চ্যাট হাইড করে রাখতে পারবেন, তার চ্যাট হিস্ট্রি কেউ দেখতে পারবে না, আপনি ছাড়া কেউ দেখতে পারবে না, কেউ কোনোদিন খুঁজেও পাবে না। WhatsApp এর এই আপডেটটা আমার কাছে ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আজকের মতো আমি এসএন সোহাগ বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।